আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি, আল্লাহর রহমতে মোটামুটি ভালো। একটু অসুস্থ এবং আমার পাসপোর্টে একটু সমস্যা হয়েছে। আজকে কিছুক্ষণ আগে পাসপোর্ট অফিস থেকে আসলাম। তো আজকে আমি রিভিউ করব ফ্রুটিকা। আমার এক প্রিয় মানুষের খুব প্রিয় ছিল এটা মেবি। তো এটা এখন ঈদের মধ্যে অফার দিছে, 100 টাকা ছিল এটা বিক্রয় মূল্য। এটা বিক্রয় মূল্য এখন হয়েছে 90 টাকা। এই যে এখন আমি এটা টেস্ট নেব, দেখব। এটা আমি একটু আগে আনবক্স করছি ভিডিও করার আগে। এখন দেখা যাক। আগের চাইতে মিষ্টি একটু কম, তবে চলে। আর আমার ঠান্ডা লাগছে, এর জন্য বোধহয় আমের ফ্লেভার পাচ্ছি না। অন অ্যান অ্যাভারেজ ভালোই লাগছে, তবে আগের যেটা 100 টাকা ছিল ওটা মনে হয় একটু ঘনত্ব বেশি ছিল, থিকনেস। এটা থিকনেস একটু কম। এটা কোনো পেইড রিভিউ না, এটা আমার ইউটিউব চ্যানেল Mehedi Hasan d1350 এর ভিউ এবং সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ারের জন্য করা। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে মেহেদি হাসান এবং আরেকটা পেজের নাম হচ্ছে মেহেদি হাসান d1350। এবং টিকটকে দেখে থাকলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।